আবারও নিজের উপার্জিত অর্থ দিয়ে শীত কম্বল বিতরণ করে সংবাদ শিরোনামে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসুন কান্তি ত্রিপুরা। বুধবারও তিনি তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি এলাকার গরিব অংশের মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করে সকলের প্রশংসা কুড়িয়েছেন। এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায় তাঁর এই সামাজিক কাজের উচ্চ প্রশংসা করেন। মুখ্য সচেতক বলেন, তিনি শুধু একজন সরকারি কর্মচারী নন, একজন মানুষও। যুব সমাজকে নেশার বিরুদ্ধে সচেতন করার লক্ষ্যে একজন ব্লগার হিসেবে সারা রাজ্য স্বীকৃতি পেয়েছেন। নেশামুক্ত করার জন্য ইউটিউবে তিনি বার্তা দিয়ে চলেছেন। এর থেকে উপার্জিত অর্থ দিয়ে তিনি সমাজের জন্যই কাজ করে চলেছেন।
প্রসূনবাবুরে সবাই শুভেচ্ছা জানাও।
ব্যবস্থা হয়েছে।
নতুন রেজলিউশন একদম আমি এখন। তিনি এর মধ্যেই যুব সমাজকে সচেতন করার জন্য তিনি একজন ব্লগার হিসেবে সারা রাজ্যে স্বীকৃতি পেয়েছেন এবং তিনি বিভিন্ন ব্লগ লিখছেন এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলের মাধ্যমে নেশামুক্ত TRIPURA র লক্ষ্যে যে কাজ করছেন সেগুলো তুলে ধরেছেন। এবং আমি যেটুকু জেনেছি যে এই ব্লগের থেকে তার একটা income source of income generate হয়। এই ইনকাম জেনারেশন থেকে তিনি এটাও আবার এই সমাজ যে মানুষগুলো থেকে তিনি যে পদ্ধতিগতভাবে বৈজ্ঞানিক যে সিস্টেমের মাধ্যমে যিনি যে টাকাটা তার উপার্জন হচ্ছে নেশামুক্ত TRIPURA করার ক্ষেত্রে, সেই টাকাটা নিয়ে তিনি আবার সমাজে সেটা ফেরত দিচ্ছেন। এর জন্য তিনি তার যে রোজগারটা হচ্ছে, যে উপার্জনটা হচ্ছে, তিনি গরিব মানুষের মধ্যে সেই টাকাটা তুলে দিচ্ছেন। বিগত কিছুদিন যাবৎ গরিব ছাত্রছাত্রীদের তিনি বই পুস্তক যেমন দিয়েছেন, গরিব মানুষদের শীতবস্ত্র কম্বল তুলে তুলে দিচ্ছেন। আমি গতকালকেও সোশ্যাল মিডিয়াতে দেখেছি, রাজ্যের বাইরে থেকেও। আজকে সকালবেলা আমি যখন যাচ্ছিলাম তেলিয়ামুড়ার দিকে, প্রচুর মহিলার ভিড়। তারপর জানলাম যে তিনি মিউনিসিপ্যালিটির ডোর টু ডোর যে গার্বেজ কালেকশন করেন, সেই গার্বেজ কালেকশন যারা করে কষ্ট করে করেন তাদেরকে শীত থেকে রক্ষা করার জন্য শীতবস্ত্র কম্বল আজকে এসডিপিও সাহেবের অফিস কমপ্লেক্সে তাদেরকে দিয়েছেন।